বিসমিল্লাহির রহমানির রহিম। Ashraful Learning Center পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব যা প্রতিটি শিক্ষার্থী সহ সকলেরই জানা উচিত বলে আমি মনে করি। বিষয়টি হচ্ছে রক্তের গ্রুপ জেনে কে কাকে রক্ত দিতে পারবে বা পারবে না, অথবা কে কার রক্ত গ্রহণ করতে পারবে বা পারবে না। আমি এখন সেই কৌশলটি তোমাদেরকে দেখাতে যাচ্ছি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। ধন্যবাদ বন্ধুরা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মানুষের রক্তের লোহিত রক্তকণিকায় এক ধরনের আমিষ জাতীয় পদার্থ থাকে, যার সাধারণ নাম হচ্ছে অ্যান্টিজেন। আমেরিকান জীববিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার 1901 সালে মানুষের রক্তের লোহিত রক্তকণিকায় থাকা বিভিন্ন প্রকার অ্যান্টিজেন্টের উপর ভিত্তি করে কয়েকটি প্রতীকের মাধ্যমে সর্বপ্রথম রক্তের চারটি গ্রুপ নির্ধারণ করেন। এই গ্রুপ চারটি হচ্ছে এ, বি, এবি এবং ও। এখন প্রশ্ন হচ্ছে এগুলো আসলে কি? যে মানুষের রক্তের লোহিত রক্তকণিকায় এ নামক অ্যান্টিজেন রয়েছে তার blood group হচ্ছে এ, যার বি নামক অ্যান্টিজেন রয়েছে তার blood group হচ্ছে বি। যে মানুষের রক্তের লোহিত রক্তকণিকায় এ এবং বি এই দুটি অ্যান্টিজেন রয়েছে তার blood group হচ্ছে এবি, এবং সর্বশেষ যার রক্তের লোহিত রক্তকণিকায় কোনো অ্যান্টিজেন নেই তার blood group হচ্ছে ও। পরবর্তীতে রেসাস নামক এক ধরনের বানরের রক্তের লোহিত রক্তকণিকায় আরএইচ ফ্যাক্টর নামক এক প্রকার অ্যান্টিজেন পাওয়া গেছে, যা কিছু কিছু মানুষের রক্তের লোহিত রক্তকণিকাও দেখা যায়। আর এই আরএইচ এর উপর ভিত্তি করে তখন রক্তের গ্রুপকে আটটি ভাগে ভাগ করা হয়। সেই ভাগগুলো হচ্ছে A negative, A positive, B negative, B positive, AB negative, AB positive, O negative এবং ও পজিটিভ।
এখন আমরা জানব আসলে এ নেগেটিভ, এ পজিটিভ এই যে বিষয়গুলো কি। এ নেগেটিভ এর মানে হচ্ছে যে মানুষের রক্তের লোহিত রক্তকণিকায় শুধুমাত্র এ অ্যান্টিজেনটি রয়েছে, তার blood group হচ্ছে এ নেগেটিভ। যার রক্তে এ এবং আরএইচ এই দুটি অ্যান্টিজেন রয়েছে, তার blood group হচ্ছে এ পজিটিভ। যে মানুষের রক্তের লোহিত রক্তকণিকায় শুধুমাত্র বি অ্যান্টিজেন রয়েছে, তার blood group হচ্ছে বি। তেমনিভাবে যার রক্তে বি এবং আরএইচ এই দুটো অ্যান্টিজেন রয়েছে, তার blood group হচ্ছে বি পজিটিভ। এবি নেগেটিভ এর মানে কি? তাহলে এখানে কি রয়েছে? এ অ্যান্টিজেন রয়েছে, বি অ্যান্টিজেন রয়েছে, শুধুমাত্র এ এবং বি এই দুটি অ্যান্টিজেন রয়েছে। এবি পজিটিভ এর মানে হচ্ছে এ, বি এবং আরএইচ এই তিনটি অ্যান্টিজেন রয়েছে। ও নেগেটিভ এর অর্থ হচ্ছে যার রক্তের লোহিত রক্তকণিকায় কোনো অ্যান্টিজেন নেই, তার blood group হচ্ছে ও নেগেটিভ। এবং সর্বশেষ যে মানুষের রক্তে শুধুমাত্র আরএইচ ফ্যাক্টর নামক অ্যান্টিজেনটি রয়েছে, তার blood group হচ্ছে ও পজিটিভ। আমরা যখনই কোনো blood গ্রুপে পজিটিভ এই বিষয়টি দেখব, তখনই ভাবতে হবে সেখানে আরএইচ রয়েছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি পূর্ব থেকেই একটি ছক এখানে অঙ্কন করে রেখেছি এবং এই ছকের প্রথম সারিতে আমি রক্তের 8টি গ্রুপকে দাতা পর্যায়ে এবং প্রথম কলামে 8টি গ্রুপকে আমি গ্রহীতার পর্যায়ে রেখেছি। এখন আমরা দেখব কোন গ্রুপ কোন গ্রুপকে রক্ত দিতে পারবে বা পারবে না, অথবা কোন গ্রুপ কোন গ্রুপের রক্ত গ্রহণ করতে পারবে অথবা পারবে না। এখন আমরা একটু প্র্যাকটিক্যালে যাচ্ছি।
আসলে বিষয়টি একেবারেই সহজ, তোমরা একটু খেয়াল করলে এটা সহজেই অনুধাবন করতে পারবা এবং কখনোই আর ভুল হবে না, এটা আমার বিশ্বাস। এখন আমি যদি বলি যে ও নেগেটিভ এবি পজিটিভকে কি রক্ত দিতে পারবে? এখন এই প্রশ্নের উত্তরে যদি আমরা যাই, তাহলে প্রথমে দেখতে হবে ও নেগেটিভ একথার অর্থ কি। ও নেগেটিভ মানে কোনো অ্যান্টিজেন নেই, আর এবি পজিটিভ একথার অর্থ হচ্ছে এখানে এ নামক অ্যান্টিজেন রয়েছে, বি নামক অ্যান্টিজেন রয়েছে এবং আরো একটি অ্যান্টিজেন রয়েছে কি আরএইচ। এখন যেহেতু এখানে কোনো অ্যান্টিজেন নাই, এটাকে যদি আমরা বাতাসের সাথে তুলনা করি এবং এই গ্রুপের প্রত্যেকটি অ্যান্টিজেনকে যদি আমরা কক্ষ হিসেবে ধরে নেই, তাহলে বাতাস প্রত্যেকটি কক্ষেই তো প্রবেশ করতে পারে। তাহলে ও নেগেটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে। এবার আসি আমরা ও পজিটিভ এবি পজিটিভকে কি রক্ত দিতে পারবে? এখন এই দাতা পর্যায়ের প্রত্যেকটি গ্রুপের সকল অ্যান্টিজেনকে যদি আমরা পার্সন হিসেবে ট্রিট করি এবং গ্রহীতা পর্যায়ের প্রত্যেকটি গ্রুপের অ্যান্টিজেনগুলোকে যদি আমরা কক্ষ হিসাবে ট্রিট করি, তাহলে বিষয়টি খুব সহজেই আমরা বুঝতে পারবো। এখন আমরা যদি লক্ষ্য করি যে ও পজিটিভ এবি পজিটিভকে কি রক্ত দিতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে। এখন ও পজিটিভ মানে কি? ও পজিটিভ মানে হচ্ছে আরএইচ, শুধু আরএইচ। এখানে শুধু আরএইচ ফ্যাক্টর নামক অ্যান্টিজেন রয়েছে, আর এখানে তিনটি অ্যান্টিজেন রয়েছে, এ, বি এবং আরএইচ। এখন আমি বলেছি যে এই গ্রুপের প্রত্যেকটি অ্যান্টিজেনকে যদি আমরা পার্সন হিসেবে ধরি, তাহলে আরএইচ কে আমরা পার্সন হিসেবে ধরে নিলাম। এবার এবি পজিটিভ, এখানে যেহেতু তিনটি অ্যান্টিজেন রয়েছে এ, বি এবং আরএইচ, তাহলে তিনটি কক্ষ রয়েছে, এ এর কক্ষ রয়েছে, বি এর কক্ষ রয়েছে এবং আরএইচ এর কক্ষ রয়েছে। তাহলে আরএইচ এখানে তার কক্ষ আছে, সুতরাং সে প্রবেশ করতে পারবে। সুতরাং ও পজিটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে। আমরা যদি বিষয়টি একটু ভালোভাবে লক্ষ্য করি, তাহলে আমরা আরো সহজে বুঝতে পারবো। যেমন এখানে আমি বলেছি যে ও পজিটিভ, ও পজিটিভ এ কথার অর্থ কি? এ কথার অর্থ হচ্ছে আরএইচ, শুধু আরএইচ।
এবং এবি পজিটিভ, এবি পজিটিভ এ কথার অর্থ হচ্ছে এ অ্যান্টিজেন রয়েছে, বি অ্যান্টিজেন রয়েছে এবং আরএইচ অ্যান্টিজেন রয়েছে। তাহলে আরএইচ এর কক্ষ এখানে যেহেতু আছে, সে এখানে প্রবেশ করতে পারবে। অর্থাৎ যেহেতু তার নির্ধারিত কক্ষ রয়েছে, সুতরাং সে প্রবেশ করতে পারবে। সুতরাং ও পজিটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে। তেমনিভাবে আমরা যদি লক্ষ্য করি যে এ নেগেটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে কিনা, হ্যাঁ অবশ্যই পারবে, যেহেতু এ নেগেটিভ মানে শুধু এ অ্যান্টিজেন আর এবি পজিটিভ মানে এ, বি এবং আরএইচ অ্যান্টিজেন, তাহলে এর কক্ষ এখানে রয়েছে, সুতরাং এ প্রবেশ করতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমটা কি পেলাম? প্রথমটা পেলাম যে ও পজিটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে, ও পজিটিভ এবি পজিটিভকে দিতে পারবে, এ নেগেটিভ তাও পারবে, এ পজিটিভ এখানে দুটি অ্যান্টিজেন রয়েছে এ এবং আরএস, আর এখানে রয়েছে তিনটি অ্যান্টিজেন এ, বি এবং আরএস। তাহলে এ এবং আরএস এর কক্ষ এখানে রয়েছে, সুতরাং এই দুইজন পার্সন এখানে প্রবেশ করতে পারবে, তাদের নির্ধারিত কক্ষ রয়েছে। মূল কথা হচ্ছে যে পার্সন দাঁড়িয়ে থাকতে পারবে না, কক্ষ খালি থাকতে পারবে। ঠিক আছে, তাহলে এ পজিটিভ রক্ত দিতে পারবে, বি নেগেটিভ অবশ্যই পারবে। তোমরা একটু খেয়াল করে দেখো, বি নেগেটিভ মানে শুধু বি, আর এখানে রয়েছে এ এর কক্ষ, বি এর কক্ষ এবং আরএস এর কক্ষ। বি পজিটিভ এখানে পার্সন হচ্ছে বি এবং আরএস, আর কক্ষ রয়েছে কার? এ এর, বি এর এবং আরএস এর। তাহলে বি পজিটিভ এর মধ্যে যে অ্যান্টিজেন গুলো রয়েছে তাদের কক্ষ এখানে রয়েছে, সুতরাং বি পজিটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে। এবি নেগেটিভ এর মানে হচ্ছে এখানে এ এবং বি এই দুটি অ্যান্টিজেন রয়েছে, আর এখানে অ্যান্টিজেন রয়েছে এ, বি এবং আরএস। তাহলে এ এবং বি এর কক্ষ এখানে রয়েছে, সুতরাং এবি নেগেটিভ এবি পজিটিভকে রক্ত দিতে পারবে। আর এবি পজিটিভ এবি পজিটিভকে অবশ্যই রক্ত দিতে পারবে, যেহেতু ওখানে যেই যতগুলো অ্যান্টিজেন রয়েছে এখানে ততগুলো কক্ষ রয়েছে, তাহলে প্রবেশ করতে পারবে। তেমনিভাবে আমরা যদি দ্বিতীয় ছকটি পূরণ করতে চাই, তাহলে খুব সহজেই সেটা আমরা পূরণ করতে পারবো। খেয়াল করো যে ও নেগেটিভ এবি নেগেটিভকে রক্ত দিতে পারবে কিনা, এর কক্ষ এখানে আছে কিনা। হ্যাঁ, ও নেগেটিভ তো সকল কক্ষেই প্রবেশ করতে পারবে, যেহেতু এখানে কোনো অ্যান্টিজেন নেই, সুতরাং দিতে পারবে। ও পজিটিভ, এখন প্রশ্ন হচ্ছে যে ও পজিটিভ এবি নেগেটিভকে রক্ত দিতে পারবে কিনা। তাহলে ও পজিটিভ এ কথার অর্থ হচ্ছে শুধু আরএইচ অ্যান্টিজেনটি এখানে রয়েছে, কিন্তু এবি নেগেটিভ এখানে দুইটি অ্যান্টিজেন এ এবং বি। এখন খেয়াল করে দেখো যে আরএইচ এর কোনো কক্ষ এখানে নেই, প্রবেশ করার কোনো কক্ষ নেই। এখানে যদি সে আসে, দিতে চাই, সে দাঁড়িয়ে থাকবে, তার নির্ধারিত কোনো কক্ষ নেই। সুতরাং ও পজিটিভ এবি নেগেটিভকে রক্ত দিতে পারবে না। এ নেগেটিভ এবি নেগেটিভকে রক্ত দিতে পারবে, কেন? এর কক্ষ কেন আছে? এ পজিটিভ অবশ্যই পারবে না, এর কক্ষ আছে কিন্তু আরএইচ এর কক্ষ নেই। বি নেগেটিভ অবশ্যই পারবে, এখানে বি নেগেটিভ মানে শুধু বি অ্যান্টিজেন, আর এখানে রয়েছে কি এ এবং বি, এই দুটো অ্যান্টিজেন, তাহলে বি এর কক্ষ এখানে রয়েছে। B positive AB positive AB নেগেটিভকে রক্ত দিতে পারবে না, কেন? বি প্রবেশ করতে পারবে কিন্তু আরএইচ প্রবেশ করতে পারবে না। এবি নেগেটিভ এবি নেগেটিভকে রক্ত দিতে পারবে, যেহেতু এ, এবি পজিটিভ এবি নেগেটিভকে রক্ত দিতে পারবে না, যেহেতু এর কক্ষ রয়েছে এখানে, বি এর কক্ষ রয়েছে, আরএইচ এর কোনো কক্ষ নেই, সুতরাং পারবে না। এখন আমার বিশ্বাস তোমরা চেষ্টা করলে বাকি সবগুলো তোমরা পূরণ করতে পারবে এবং একটু ভালোভাবে খেয়াল করলে আর কখনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।